গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের পরিবারেও সকলে খুব ভালো আছে। তো আজ এই দুদিন একটু সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমটা আমটা। তো ভাবলাম একটু চা খাই, অনেক দিন হয়ে গেছে গরম পড়ে, জানো তো, সকালে বলো আর সন্ধ্যাবেলা বলো চা খাওয়া হয় না। চাটা একটা আমার অভ্যাস, কোনো নেশা জাতীয় বা খেতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। তো সমস্ত বাসি কাজ আমার বাইরে সেরে তারপরে কিন্তু চলে আসলাম। পরি এদিকে ঘুম থেকে উঠেই পড়তে বসেছে, তো ভাবলাম ওর সঙ্গে একটু কথা বলি আর একটু চা খাই, যেহেতু ওর পড়ার প্রায় শেষের পথে। তো ওরও কয়েকটা কথা বলার থাকে আমার সঙ্গে, কিন্তু সারাদিন তেমন একটা সময় হয় না, আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, বুঝতেই পারছো মায়েদের ভীষণ ব্যস্ত, তার মধ্যে দিয়েও সমস্ত কিছু মানিয়ে নিতে হয়, আর মানিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের কর্তব্য। যেহেতু আমাদের সংসারটাকে আমরা মেয়েরা খুব ভালোবাসি, সব কিছু মানিয়ে নিতে আমরা পারি।
কালকে বেশ খানিকটা কাচাকুচি করেছিলাম, হাফ শুকনো হয়েছে আর হাফ শুকায়নি। তো ভাবছি ছাদে যাই একটু মেলে দিই, যেহেতু নিচে খুব একটা রোদ্দুর ওঠেনি, আগলা মেঘলা রয়েছে। আর বাবা, এগুলো হাফ শুকনো হয়েছে আর হাফ শুকালে হয়ে যাবে। তো ভাবছি নিচেই মেলে দেবো একদম। দেখো গাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছিল, পুরো দেহ রাখা মতন হয়েছিল, একটু জল পেয়ে খুব সুন্দর ফুটে উঠেছে। এই দেখো খুব ভালো লাগছে গাছগুলো দেখে। আর এই গাছগুলো তো জানো তো কি থোকা থোকা ফুল ফোটে, খুব সুন্দর। পাট গাছগুলো এইটুকু এইটুকু ছিল, আর এখন জল পেয়ে দেখো কত সুন্দর হয়েছে, সবুজে সবুজ হয়ে গিয়েছে সারা মাঠটা। চলো, প্রচুর রোদ লাগছে, রোদ্দুরে আসলে আবার মাথা যন্ত্রণা করে। জামা কাপড়গুলো মেলে দিই, ঠিক আছে। আবার টাইমের জল আনতে হবে, যেহেতু টাইমের জল ফুরিয়ে গেছে। একদিন আনলে তো আমার এক সপ্তাহ হয়ে যায়, তো এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, ফুরিয়ে গেছে। দেখি জল এসছে কিনা, যাবো নিচে মেলে দিই, ঠিক আছে। চলো, পরি ওদিকে বই পড়ছে, উঠেই বলবে মা ভাত খাবো। বাবা, ছাদে উঠলে কষ্ট হয় ভীষণ। এখনও বেশ খানিকটা জামা কাপড় আছে, ওইগুলো ধুয়ে দেবো আর কি, কাচবো না, ঠিক আছে। চলো, এই যে এখনো পড়ছে পড়ি।
সমস্ত ব্যবসার কাজ করা কমপ্লিট, সংসারের কাজও কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 1টা, দুপুর 1টা বাজে আমি রান্না করতে বসেছি। তোমাদের দাদা আজকে বাজার থেকে বাড়ি আসতে খুব লেট করেছো, তো সেই কারণে এই রান্নাঘরেই বসে পড়েছি রান্না করতে। কি বলতো, সবার ভুলটাকে আমরা নিজেরা সেটা শুধরে নিই, কিন্তু আমি যখন নিজে ভুল করি আমার ভুলটা কিন্তু কেউ শুধরে নেয় না। নেবে কেন? আমরা যে পরের বাড়ির মেয়ে, আর এটা তো আমাদের সত্যি কোনো অধিকার নেই। আমরা জোর খাটিয়ে আমরা এই বাড়িতে বউ হয়ে রয়েছি। কোনো অন্যায় করলেও আমাদের অন্যায়, আর না করলেও আমরা অন্যায়। আমরা অন্যায়ের পরিণত হয়ে রয়ে গেছি সারাটা জীবন। মেয়েদের এই একটাই কপাল, সারা জীবন আমরা পর পর পর, নিজের বলে আমাদের কিছু হয় না। বাড়ির প্রত্যেকেই ভুল করুক বা অন্যায় করুক, আমরা কিন্তু সেটা মানিয়ে নিই, কিন্তু নিজেরা ভুল করলে আর কেউ মানিয়ে নিতে চায় না। কিছু কিছু সময় ভুল না করেও আমরা কিন্তু ক্ষমা চাই। কেন জানো তো? একটাই কারণে, ওই যে আমরা পরের বাড়ির মেয়ে, ভুল করলেও ক্ষমা চাই, না করলেও আমরা ক্ষমা চাই। একটা কারণে, যে ঝগড়া অশান্তি সংসারটাকে আমরা বড্ড ভালোবাসি, তাই মুখ বন্ধ করে সমস্ত কিছু আমরা মেনে নিই। এই নয় যে আমি নিজে ভুল করেছি বলে মুখ বন্ধ করে চুপ করে রয়েছি। চুপ একটাই থাকতে হয়, সেটা হচ্ছে সংসারের জন্য, সংসারের সকলে ভালোর জন্য, ভালো রাখার জন্য, ভালো হওয়ার জন্য আমরা নিজেরা কিন্তু একদম চুপচাপই থাকি, সব কিছু মেনে নিই। এটা নয় যে ভুল করেছি বলে আমি চুপ রয়েছি, ভুল না করেও কিন্তু চুপ কিছু সময় মেয়েদের থাকতে হয়। আর এটাই হচ্ছে মেয়েদের ধৈর্যের পরীক্ষা। জানি না এই ধৈর্য মেয়েরা আর কতদিন সংসারের জন্য রাখবে। ধৈর্য রাখতে রাখতে যখন ধৈর্য ছাড়া হয়ে যায়, মেয়েদের একটাই পথ বাঁচা থাকে, তখন হচ্ছে আত্মহত্যা। আত্মহত্যাটা মেয়েদের হচ্ছে, এটাই হচ্ছে শেষ ঠিকানা। জানি না এর পরে আমাদের জীবনে আর কি কি হতে পারে। শ্বশুরবাড়ি থাকা মানে আমাদের কিন্তু একদম মুখ বন্ধ করে সব কিছুই মেনে নিয়ে থাকতে হয়। এভাবেই কিন্তু আমাদের মেয়েদের জীবন চলছে, যে চুপ থাকতে থাকতে একদিন কিন্তু আমাদের ঠিকানা হয়ে যাবে আত্মহত্যার সেই জায়গাটা।
তো দোকানে বেরোবো বলে পুরো রেডি হয়ে গেছি। আর যেখানে যে জামা কাপড় ছিল সমস্ত জামা কাপড় তুলে রেখেছি। মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি আসবে কিনা। এই এখনো ওঠেনি ঘুম থেকে। শুধু জল পিপাসা লাগছে, মনে হচ্ছে জল খাই। জল খেয়ে খেয়ে পুরো পেট পুরো টাক হয়ে যাচ্ছে। চলো আবার সেই দোকান থেকে বাড়ি এসে তোমাদের সঙ্গে গল্প করবো। আর আজকে জানো তো দুধ নিয়েছি, এই যে ঘরে একটু টক দই পাতাবে, যেহেতু আমি পাততে পারি না, মেজো যা পাতবে, তো ওকে বলে যাবো পাতবে। ঠিক আছে চলো। প্রত্যেক দিন দোকানে যাওয়ার সময় পরি কিন্তু ঘুমায়, আর ওর পাপা ওকে ওরকম করে একটু আদর করে দিয়ে যায়। যেহেতু এখন আমরা যাচ্ছি আর সে অনেক রাত করে বাড়ি আসবো, তো সেই কারণে একটু ওকে আদর করে দিয়ে যাচ্ছে। আর ও উঠে পড়, উঠে পড়,
গুলুমুলু চলো, গুলুমুলু।
দেরি হয়ে যাবে না তো।
এই দেখো আজকে পাখা নিয়ে যাচ্ছি দোকানে। এই যে কি হবে পাখা হয়, হাওয়া খাওয়া হবে, হাওয়া খাওয়া।
নিয়ে যাবো মানে দোকানে। এটা পরি পুরীর থেকে নিয়ে এসেছিল অনেক আশা করে, তো খারাপ হয়ে গিয়েছিল, মানে দোকানদারই খারাপ দিয়েছিল, তো ঠিক করে আনা হয়েছে।
হাওয়া
তো আমি বলছি পরীকে একটু দোকানে নিয়ে যাই, যেহেতু দোকানে আমাদের পাকা নেই, একদম ছোট্ট দোকান, তোমাদেরকে সবসময় বলি, তো গরম লাগবে, নিয়ে যাবো আজকে, নিয়ে যাই, তারপর কালকে আবার যা হয় হবে, ঠিক আছে চলো।
হাওয়া।
রাত এখন 11:30 বাজে। সমস্ত বেচাকেনা আমাদের কমপ্লিট, একদম দোকান গোছানো মোটামুটি কমপ্লিট, পুরো গুছিয়ে রাখা হয়ে গেছে। তোমাদের দাদা ওদিকে গোছাচ্ছে নিচে, আমি এদিকে দোকানের উপরটা গোছাচ্ছি। তো আজকে সারাদিন কিন্তু প্রচুর কষ্ট গিয়েছে, যেহেতু আজকে হাটবার, আমাদের এখানে হাটবারের দিনকে একটু কষ্ট হয়, যেহেতু অল্প ছোট একটা দোকান, তার উপরে আবার আমাদের দোকানটাও ছোট আর ব্যবসাটাও ছোট, তোমরা জানো। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেননা অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিওটা করব না, যেহেতু রাতে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে একদম শুয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।